হায়াতের জোয়ানির মূল্যায়ন করতে হবে। হায়াতের যেই যৌবন আল্লাহ তাআলা যুবক ভাই আপনাদেরকে দান করেছেন, এই যৌবনের মূল্যায়ন করতে হবে। এই যৌবনে সুযোগ পেলে মালিকের ইবাদত বন্দেগি গোলামি বেশি বেশি করে করতে হবে। কারণ হায়াতের সময় একবার শেষ হয়ে গেলে ইচ্ছা করলেও আর ইবাদত বন্দেগি করা যাবে কি? সুযোগ আছে? মরার পরে কি ইবাদত বন্দেগি করার নতুন করে সুযোগ দেওয়া হবে? না। আল্লাহ তাআলা এ কথা সূরাতুল মুনাফিকুনের ভেতরে আলোচনা করছে। ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা মৃত্যুর আগেই দান করো, সাদাকা করো, তোমাদের কাছে মৃত্যু আসার আগেই। কারণ মৃত্যুর পরে যারা দুনিয়াতে ইবাদত বন্দেগী করেনি, দুনিয়াতে দান সাদাকা করেনি, তারা মৃত্যুর পরে আফসোস করবে। তখন আল্লাহ তাআলাকে বলবে, প্রভু হে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে সামান্য সময় দেওয়া হোক। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়াতে তো অনেক সময় পেয়েছিলে, 70 বছর 80 বছর হায়াত পেয়েছিলে, আবার নতুন করে তুমি সময় চাও কেন? তখন সে বলবে, আমি দুনিয়াতে গিয়ে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, দুনিয়াতে গিয়ে আমি দান সাদাকা করব এবং দুনিয়াতে গিয়ে আমি নেক কাজ করব, ভালো কাজ করব, আল্লাহ আমাকে কিছু সুযোগ দেন। আল্লাহ তাআলা বলবেন না, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, তোমার নির্দিষ্ট যে সময় ছিল সেই সময় অতিক্রম হয়েছে, এখন আর তোমাকে সময় দেওয়া হবে। এজন্য কলিজার টুকরা যুবক যারা এসেছো তোমাদেরকে বলি, কারণ যারা মুরব্বী হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, তাদের তো একটা সময় চলে এসেছে, এখন ইচ্ছা করলেও তারা এখন গুনাহের কাজ করতে পারে না, ঠিক কিনা? মুরব্বীর ইচ্ছা করলে অনেক গুনাহের কাজ তাদের দ্বারা সম্ভব নয়, তোমাদের দ্বারা সব গুনাহের কাজ সম্ভব। এজন্য এখনই তোমাদের ফিরে আসার সময়। দর জওয়ানি কুন রিয়াজত গর তুঝে মঞ্জুর হ্যায়, দর জওয়ানি কুন রিয়াজত গর তুঝে মঞ্জুর হ্যায়, চাঁদ রোজ গম সালিয়া ফির উমর ভর মসরুর হ্যায়, চাঁদ রোজ গম সালিয়া ফির উমর ভর মসরুর হ্যায়। কর জওয়ানি মে ইবাদত কাহিলি अच्छी नहीं, कर जवानी में इबादत काहिली अच्छी नहीं, जब बुढ़ापा आ गया कुछ बात बंद पड़ा नहीं, जब बुढ़ापा आ गया कुछ बात बंद पड़ा नहीं। এই জন্য কবি বলছেন, যুবক তোমার যদি সুযোগ হয় তাহলে তুমি যৌবন কালেই মালিকের ইবাদত বন্দেগি করো, ইবাদত বন্দেগিতে লিপ্ত থাকো। যৌবনকালে ইবাদত বন্দেগি করাটা বড় কষ্টকর, ঠিক কিনা? ইবাদত বন্দেগি করাটা বড় কষ্টকর। এই জন্য বলছি যে যৌবনকালে ইবাদত বন্দেগি করতে কিছুদিন তোমার বড় কষ্ট হবে, ঠিক না? মনে করেন এখানে যে সমস্ত যুবকরা এসেছেন, এতদিন মুখে দাড়ি ছিল না, ওয়াজ নসিহত শোনার পরে নবীর এশকের আশেক হইয়া দাড়ি রাখছেন। দেখবেন দাড়ি রাখার পরে ওই যুবককে তার মা বাবাও অনেক সময় খারাপ বলে, কথা বলে ঠিক না? মা বাবা বলে, বেটা তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে নি? এ কথা বলে, বলে কি না? বিশেষ করে বন্ধু বান্ধব যারা আছে তারা বিভিন্ন রকম তিরস্কার করে, বিভিন্ন রকম তাকে বিভিন্ন রকম কটাক্ষ করে কথা বলে। আমার একজন মুসল্লি ঢাকা টঙ্গীতে, উনি সুন্দর সুন্নত তরিকায় দাড়ি রাখছেন, আমার দেখে খুব ভালো লাগছেন। তো হঠাৎ করে আমার সামনে একদিন আসছেন, দেখি যে উনি ক্লিন সেফ, ওনার মুখে দাড়ি নেই, ওই সুন্নত তরিকার দাড়ি উনি একদম ক্লিন করে ফেলেছেন, নাউজুবিল্লাহ বলেন। তা আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম যে দাড়ি কামাইছেন কেন? হুজুর লজ্জাতে দাড়ি কামিয়ে ফেলছে। আমি বললাম কিসের লজ্জা? তখন বলল যে আমার ছোট মেয়েটা আমার দাড়ি দেখে আমাকে বলতেছে, আব্বু তোমাকে দাদা দাদা লাগে।
মেয়ে বলছে কি, আব্বাকে নাকি দাদার মতো দেখা যায়, দাড়ি রাখছে সে কারণে, নাউজুবিল্লাহ বলে। এখন সন্তানকে তো সেই আদর্শ শিক্ষা দিতে হবে। সন্তান সুন্নত তরিকার এই দাড়িকে একটা আদর্শ মনে করবে, টুপি জুব্বা এগুলোকে তার নিজের জিন্দেগিতে এবং এটা ইসলামের লিবাস মনে করবে, সেই শিক্ষা সন্তানদেরকে দিতে হবে, নতুবা সন্তানরা সেই শিক্ষা পাবে না। ঠিক কি ঠিক না? উত্তরাতে, ঢাকা উত্তরাতে আমার এক ভাই একটা হসপিটালের মালিক, ওনার সাথে আমি কথাবার্তা বলতেছি। তিনি বলতেছেন যে হুজুর, বর্তমান সময় আদর্শ শিক্ষার বড় অভাব। আজকে আমরা আমাদের সন্তানকে শুধু কিভাবে উচ্চ ডিগ্রি নেওয়া যায় সেই ফিকিরে ব্যস্ত, কিন্তু কোরআনের শিক্ষা, নববী আদর্শের শিক্ষা থেকে আজকে আমাদের সন্তানরা অনেকেই বঞ্চিত, ঠিক কিনা? ইংলিশ মিডিয়াম এদিক সেদিকে পড়াচ্ছে, কিন্তু তারা কলেমাটা সহি করে পড়তে পারে না। এমনকি আমাদের অনেক সন্তানরা কলেমাটা পর্যন্ত জানে না যে কলেমা তৈয়বাটা কে, ঠিক না? বাচ্চাকে জিজ্ঞেস করছেন যে মামুনি তুমি কলেমা জানো? তখন বলে যে আঙ্কেল কলেমা আবার কি জিনিস? নাউজুবিল্লাহ বলেন। কলেমা জানে না মুসলমানের সন্তান। বলো আমাকে শেখায় দেন। শেখায় দেওয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শোনার পরে মেয়েটি বলতেছে যে আঙ্কেল এটা তো ভিক্ষা করার দোয়া। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই কলেমা না পড়লে মুসলমান হতেই পারে না, সেই কলেমাটাকে মেয়েটা ভিক্ষা করার দোয়া বলছে। তো জিজ্ঞেস করছে যে মামনি তুমি এটাকে ভিক্ষা করার দোয়া কেন বললে? অসুবিধা নেই, বোঝা যাবে, বোঝা যাচ্ছে না কথা, অসুবিধা নেই। এটা তুমি ভিক্ষা করার দোয়া কেন বললে? তখন ওই মেয়েটা বলতেছে যে আঙ্কেল আমাদের বাসায় যখন ফকিরে নক করে, তখন ফকিরে বাসায় নক করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কয়টা ভিক্ষা দেন। নাউজুবিল্লাহ বলেন। এখন এই কলেমাকে ভিক্ষা করার দোয়া বানিয়ে নিয়েছে ফকিরের দল। এই জন্য আমাদের সন্তানদের শিক্ষার বড় অভাব, দ্বীনি শিক্ষার বড় অভাব।
তো আমার ওই বন্ধু, ওই ভাই বলছে, ডাক্তার হাসপাতালের মালিক, উনি বলছেন যে এরপরে উনি নামাজ পড়ার জন্য উনি মসজিদে যান। তো মসজিদের আশেপাশে যে সমস্ত বাসা আছে, এই বাসা বাড়ির মেয়েরা তো ওনাকে দেখে, বাচ্চারা দেখে যে উনি মসজিদে যায়, সবসময় দেখে, চিনে, পরিচয় আছে। তো ছোট্ট একটা বাচ্চা একদিন, একটা মেয়ে বাচ্চা ওনাকে জিজ্ঞেস করছে যে আঙ্কেল আপনি ফকির নাকি, আপনি কি ভিক্ষুক ফকির? নাউজুবিল্লাহ। এখন উনি চিন্তা করেন, সর্বনাশ, আমি একটা হাসপাতালের মালিক, আমাকে ফকির বলে কেন? কারণ কি যে আমি একটা হাসপাতালের মালিক, আমাকে ফকির বলছে, ভিক্ষুক বলছে, কারণ কি? তখন উনি জিজ্ঞেস করছেন, মামুনি তুমি আমাকে ফকির বলছো কেন, ভিক্ষুক বলছো কেন? তখন বলছে, আঙ্কেল আমার বাবা মাঝে মাঝে আমাদের বাসায় কিছু মানুষকে দাওয়াত করে এনে খাওয়ায়, তাদের আমি আব্বুকে জিজ্ঞেস করলাম যে ওরা কারা যাদেরকে মাঝে মাঝে দাওয়াত করে খাওয়াও? তখন আব্বু বললেন যে ওরা হলো ফকির। ওরা কি? ফকির। বলে আঙ্কেল ওই ফকিরের যেই পোশাক তোমার শরীরে সেই পোশাক, মানে ফকিরের গায়ে জুব্বা, পায়জামা, টুপি, তো উনার মাথায় টুপি, জুব্বা এবং পায়জামা হওয়ার কারণে উনাকে ফকির বলছে। নাউজুবিল্লাহ, জোরে কান। এজন্য আজকে এই গম্বুজ মসজিদে যারা এসছেন, আলোচনা শুনছেন, এখান থেকে শিক্ষা আজকে নিয়ে যেতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা এবং নববী শিক্ষা শিক্ষিত করতে হবে। কম পক্ষে সহি শুদ্ধ রূপে তাদেরকে পবিত্র কোরআনের শিক্ষা দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? তাদেরকে সহি শুদ্ধ রূপে নামাজ শিক্ষা দিতে হবে। মেয়েদেরকে পর্দা সহি শুদ্ধভাবে শরীর পর্দা শিক্ষা দিতে হবে। ছেলেদেরকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারেন সেটার তালকিন দিতে হবে, শিক্ষা দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, আমিন। তো যেটা আমি যুবকদেরকে উদ্দেশ্য করে বলছিলাম, যুবক কিছুদিন তোমার কষ্ট হবে ইবাদত বন্দেগী করতে, কিন্তু বাকি জিন্দেগি তুমি সুখ শান্তিতে কাটিয়ে দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কর জওয়ানি মে ইবাদত কর জওয়ানি মে ইবাদত কাহিলি अच्छी नहीं, जब बुढ़ापा आ गया कुछ बात बन पड़ा नहीं। বলে যে তুমি যৌবন বয়সে ইবাদত বন্দেগী করো, অলসতা করিও না, অলসতা করিও। আজান হয়ে গেছে, আজান শুনেছো, মসজিদে চলে যাও। অনেক যুবক আছে, অনেক ছেলেরা আছে, আব্বা বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, সন্তানদেরকে বারে বারে ঘুম থেকে জাগায়, মসজিদে চলো, মসজিদে চলো নামাজ আদায়ের জন্য। এই সন্তানরা বাবা মার প্রতি অনেক সময় বিরক্ত বোধ করে, ঠিক কিনা? বাবা মাকে অনেক সময় গালমন্দ করে যে আরামের ঘুম ঘুমাচ্ছিলাম, এই বুড়া বুড়ি জাগায় দিতেছে, নাউজুবিল্লাহ বলেন। কারণ যখন তোমার ভিতর বার্ধক্য এসে যাবে, যখন আমাদের ভিতর বার্ধক্য এসে যাবে, তখন মন চাইলেই ইবাদত বন্দেগী সুন্দরভাবে আমি আপনি আদায় করতে পারবো, মন চাইলেই সুন্দর করে রুকু করতে পারবো না, মন চাইলেই দীর্ঘক্ষণ সাজদায় পড়ে মালিকের দরবারে রুনাজারি করতে পারবো না, মন চাইলেই মসজিদে যে বসে থাকতে পারবো না, মন চাইলেই পবিত্রতা অবস্থায়, তহারত অবস্থায় কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবো না, ঠিক কিনা? বড় কষ্ট হবে। এজন্য যৌবন কালে ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আর একটু জোরে বলুন। তো যা হোক।